এখন থেকে ফেসবুকে সবাই ইনকাম করতে পারবে। আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন, কারণ বর্তমানে ফেসবুক এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে আপনি শুধু ছবি আপলোড করে ইনকাম করতে পারবেন। আপনি যদি স্টোরি দেন এখান থেকেও ইনকাম করা সম্ভব, আর আপনি যদি রিলস ভিডিও তৈরি করেন তাহলেও সেখান থেকেও ভালো পরিমাণ আয় করা সম্ভব। এই কারণে প্রায় সবাই ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে ঝুঁকেছে। অনেকেই বলছিল ফেসবুকের ইনকামের পরিমাণ কমে গেছে, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়, বরং ফেসবুকে ইনকাম সিস্টেম আগের থেকে ধীরে ধীরে আরও উন্নত হচ্ছে। ফেসবুক ইনকাম মূলত আসে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। এখন আপনার প্রশ্ন আসতেই পারে, আপনি কিভাবে content monetization পাবেন? দেখুন, content monetization পাওয়ার জন্য আপনাকে নিয়মিত ধৈর্য ধরে ফেসবুকে ভিডিও, স্টোরি সব কিছু আপলোড করে যেতে হবে। আপনি যদি নিয়মিত এই কাজগুলি করেন, তারপরেও যদি content monetization না পান তাহলে একটি ফর্ম ফিল আপ করতে হবে। চলুন এবার আপনাদের সেই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে সেটা দেখিয়ে দিই। প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার খুলুন, তারপরে সার্চ করুন Facebook content monetization beta. Search করার পরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন Facebook content monetization beta interested form. এই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর কিছু অপশান আসবে। প্রথমে থাকবে ইমেল অ্যাড্রেস, এখানে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিন। তারপরে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা পেজের ইউআরএল দিতে হবে। আপনি চাইলে ফেসবুক অ্যাপে গিয়ে থ্রি ডট অপশানে ক্লিক করুন, কপি লিঙ্ক অপশানে ক্লিক করে লিঙ্কটি কপি করতে পারেন। এই লিঙ্কটি এই ফর্মে পেস্ট করুন। এরপর নিচে থাকবে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে পারেন। এটি ফেসবুককে বোঝাবে আপনি একজন ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটার এবং আপনি সক্রিয়ভাবে কাজ করছেন। সব তথ্য দেওয়ার পরে নিচে let's do this বটনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি একটি মেসেজ দেখতে পাবেন, thanks for your interested in the Facebook content monetization beta. এই কাজটি করলে যদি কোনো কারণে আপনি মনিটাইজেশন না পেয়ে থাকেন, ফেসবুক বুঝতে পারবে যে আপনি ইন্টারেস্টেড এবং যথেষ্ট চেষ্টা করছেন। এই প্রসেসটি একটু সময় সাপেক্ষ হলেও আপনি অবশ্যই ফেসবুক content monetization টুলটি পেয়ে যাবেন। আশা করি পুরো বিষয়টি আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কারণ লাইক পেলে আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ বাড়ে। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে ওরাও জানতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।